হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গিয়েছো আজকের ভিডিওটা কি নিয়ে হবে। হ্যাঁ, আমি কথা বলতেছিলাম Talha ভাইয়ের পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নেওয়ার ব্যাপারটা নিয়ে। তোমরা চিন্তা করে দেখো কতটা পাগল হলে একজন মানুষ ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নেয়। সত্যি Talha ভাই, তোমার কোনো তুলনা হয় না। আরো অবাক করা বিষয় হচ্ছে একজন র্যান্ডম সাবস্ক্রাইবের কথা মতো সে পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে Pubg খেলা শুরু করে। সামান্য কিছু সময় Pubg খেলার জন্য পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নেয়। এটা সত্যিই একটি পাগলামো, যে পাগলামো করার সাহস সবার থাকে না। তো চলো দেখে আসি Talha ভাই কেন পার্টনার প্রোগ্রাম থেকে লিভ নিয়ে নেয় এবং Pubg খেলা শুরু করে।
বল ভাই, তুই ক, তোরে আমার জায়গায় বসাই দি ভাই, আমার জায়গায় আমি তোরে বসাই দিই।
আমি আমি Talha ভাইয়ের স্ট্রিমে গিয়া কমেন্ট
আমগুলো কোনো প্র্যাঙ্ক ট্যাঙ্ক করতেছেন নাকি Talha ভাই আবার?
আরে কি এর প্রাঙ্ক, ডিরেক্ট লিভ নিচ্ছি মিয়া, ফাজলামি নাকি?
সিরিয়াস?
হায় হায়।
এই যে এক্সিট গ্রুপ পার্টনারশিপ থেকে আমি বেরোয় গেলাম।
কি রে ভাই?
Dear Pubg team,
এ ভাই, এ সিরিয়াস? থামেন। আরে
হ্যাঁ?
dear Pubg team, যদি আপনারা দেখে থাকেন, আপনাদের পার্টনারে যদি মন চায় আমাকে নিতে, তো নিলে নিতে পারেন।
কি ভাই?
জুবান দিয়ে আসছি, দিয়ে আসছি, কোনো কথা হবে না এই জায়গায়। ওয়েট, Pubg-তে
আপনার অডিয়েন্সের লিগা ভাই বুঝেন নিছেন ভাই, অডিয়েন্স।
অ্যাপোলো বাইরেই কল দেবো, ফার্স্ট কল অ্যাপোলো বাইরেই। ওকে ভাই, আসসালামু আলাইকুম,
হায় হায়।
কি অবস্থা ভাই, কেমন আছেন? দাঁড়ান, আমি স্ট্রিমে আছি কিন্তু।
স্ট্রিমে আমি তো জানি আপনি স্ট্রিমে অডিয়েন্স বাড়াইছে, বুঝছেন?
ওই রে ভাই, আমার বাসটা দিলেন মিয়া, স্ট্রিমে থাকাকালীন আমি পার্টনার থেকে, ফ্রি ফায়ার পার্টনার থেকে বের হলাম আজকে, বুঝছেন?
হ্যাঁ, অ্যাপোলো ভাই।
হ্যাঁ, শোনেন শোনেন, কথা শুনেন। কথা হচ্ছে ফ্রি ফায়ারে ছিলেন বিধায় তো 1v1 এর চ্যালেঞ্জটা দিতে পারি নাই, ঠিক আছে? Pubg-তে আসছেন, ঘাড়ামো ভাই, আপনারা 1v1 খেলবেন কিনা কোন?
ভাই খোদার কসম, খোদার কসম, আমি কিচ্ছু পারি না। আমি তো এই আপনারা যা করেছেন আমি ওটার জন্যই নামাইছি, আমি পার্টনারশিপ থেকে বের হয়েছি কেবলমাত্র।
আচ্ছা
যদি নাই তো পরে নিল, নাহলে না।
আরে ওইটা তো আপনাকে আমি প্যান ভার্সেস ওয়েপন চ্যালেঞ্জ, ঠিক আছে?
প্যান ভার্সেস ওয়েপন। আর আপনি আগে আমার সেটিং মেটিং বুঝান। দাঁড়ান, আমার হয়ে গেছে, হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, নামানো হয়ে গেছে, ভিতরের ওইটা চলতেছে।
না।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে
তুই তো আবার কিবোর্ড।
খারাইছে।
কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এ Talha ভাই তো অন্য জায়গা।
ও বধূ বেশে কন্যা যখন এলো রে,
জিহাদ ভাই, জি ভাই বলে এলেন ভাই, শুনতে আছি। আপনি কইবেন মুই শুনবো।
আবু সাইদ চুপ থাক, আবু সাইদ চুপ থাক, গেমটা থাক।
যেন খুশির বন্যা বয়ে গেল রে।
মেনু কিউ।
Get this far, finish off the rest to claim
trial মিরাল শেষ না হলে কেমনি কি?
ওই যে বাম সাইডের উপরে স্কিপ আছে ওই দেন, ওই যে বাম সাইডের উপরে স্কিপ।
victory.
আরে না কমপ্লিট করলে তো স্কিপ দিচ্ছে না, কিন্তু এই সাউন্ড তো আমি পাচ্ছি না। এই সাউন্ডটা তো আমার লাগবে। এই সাউন্ডটারে এই জায়গাতে এই জায়গায় কেমনে এই পিসিতে কিভাবে ট্রান্সফার করবো?
আবার
আমার লগে আমার টিমমেট দিছে ভাই, ওই খালি জাইঙ্গা পড়া।
বাম সাইডের উপরে স্কিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে স্কিপ আইছে এবার। হাই হাই, জিতে গেছি এনতেই। দূর।
<chuckles> ওই যে সিলেক্ট ফ্ল্যাগে দিয়া ইয়া করে।
আরে এতে তো আমার ওই আইডিটাই ভালো ছিল, অ্যাপেল আইডি, কিন্তু এটা দিয়ে অ্যাপেল আইডি দিলে তো লগ ইন করা যায় না। টি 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 এল H
ভাই নাম ঠিক মতো দেন ভাই।
অ্যাপোলো বাইরে ধরে ভাই লয়েলন অ্যাপোলো বাইরে আজকে রে দিল না
ওয়েট,
ও ভাই, শিওর ভাই, ভাই এটা শিওর শট আইছে ভাই, কি করা যায় রে কোন দি?
হ্যাঁ কি শিওর শট? হাই হাই, কাটা রাখা, কাটা রাখা, হাই হাই,
কমেন্ট।
এটা শিওর শটই দাও, এটা শিওর শট।
আমি।